ভারতের স্বাধীনতার ইতিহাসে 16ই অক্টোবর 2005 British viceroy Lord Curzon বঙ্গভঙ্গ কার্যকর করেছিলেন। এই বিশাল বাংলাকে দুটি ভাগে ভাগ করে দেয়, একদিকে মুসলিম, অন্যদিকে হিন্দু। পূর্ববঙ্গ ও আসাম মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসাবে কার্যকর করা হয়। উড়িষ্যা, বিহার এবং পশ্চিমবঙ্গ সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের জন্য কার্যকর করা হয়। কিন্তু এতেই থেমে থাকেননি, আর এখান থেকেই সৃষ্টি করে দিয়ে যান British viceroy Lord Curzon Hindu মুসলিমের মধ্যে দাঙ্গা। একে অন্যের বিরুদ্ধে বিষ ছড়িয়ে দিয়েছে, কুৎসা রটিয়ে গিয়েছে, তার প্রভাব আজও পড়ছে। কিন্তু ব্রিটিশরা যুক্তি দেখিয়েছিল, বিভক্ত করো এবং শাসন করো। কিন্তু এর অর্থ হলো হিন্দু মুসলিমের মধ্যে ঐক্যের ফাটল ধরানো, যার মধ্যে হিন্দু এবং মুসলিমরা একে অন্যের মধ্যে লেগে থাকবে, জাতীয়তাবাদী আন্দোলন দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ divide and rule নীতির মাধ্যমে যে প্রশাসনিক চালানোর চিন্তাভাবনা করে ডিভাইড করেছিল, দুটো ভাগ করেছিল পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা, সেটাকেই আজও মানুষ প্রভাবিত হচ্ছে। হিন্দু মুসলিমরা না বুঝেই একে অন্যের বিরুদ্ধে আজও সেই ব্রিটিশদের অশান্তির বাতাবরণ তৈরি করে যাচ্ছে। কেউ কাউকে এখনও বুঝতে পারছে না। কিন্তু ভারতও থেমে থাকেনি। পুরো ভারতবর্ষ এর বিরুদ্ধে জাতীয়তাবাদী গণ আন্দোলন গড়ে তোলে। এর প্রতিক্রিয়ায় সাধারণ মানুষ শোক দিবস হিসাবে পালন করে এবং এই 16ই অক্টোবর দিনটিকে মর্নিং ডে হিসাবে পালিত হয়। অনেকে উপবাস রাখেন এই দিনটিকে, কারণ কেউ চায়নি হিন্দু মুসলিমের মধ্যে ভাগ হোক, এই বিশাল বাংলাকে দুটি ভাগ করুক, কেউ চায়নি সেটা। কিন্তু না চাইলেও ব্রিটিশরা সে আইন কার্যকর করে দেয়। গুরুত্বপূর্ণ জনপ্রতিনিধি, সাধারণ জনগণ এই 16ই অক্টোবর 1905 এই দিনটিতে খালি পায়ে হেঁটে মিছিল করেন এবং হিন্দু মুসলিমের ঐক্য আরও সুদৃঢ় করেন রাখি পরিয়ে, যা রবীন্দ্রনাথের নতুন এবং ঐতিহাসিক দিন। এবং ব্রিটিশদের বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া শুরু হয় বয়কট আন্দোলন এবং স্বদেশী আন্দোলনের রূপ নেয়। ব্রিটিশদের বিরুদ্ধে জেগে ওঠে বাঙালি এবং সারা ভারতবর্ষ।
এই স্বদেশী আন্দোলনের তীব্র প্রতিক্রিয়ার ফলেই সারা ভারতবর্ষের মানুষ যখন জেগে ওঠে দাবানলের মতো, ব্রিটিশরাও বুঝতে পেরেছিল তাদের দিন শেষ। তাই 1911 সালেই মাত্র 6 বছরের মাথায় ব্রিটিশরা এই বঙ্গভঙ্গ আইন বাতিল করতে বাধ্য হয়। ব্রিটিশদের বীভৎস অত্যাচারের বিরুদ্ধে ভারতীয়রা রুখে দাঁড়ায়। এই 1905 16ই অক্টোবর তারিখটি আমাদের জন্য ইতিহাস এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের রূপরেখা। এখান থেকেই বাঙালি জাগ্রত হয় আরও বেশি, অস্ত্র হাতে তুলে নেয় এবং বঙ্গভঙ্গ কার্যকর করার ফলে ভারতীয়দের মনে উত্তাল স্বাধীনতার ঢেউ আছড়ে পড়ে। আর এখান থেকেই জন্ম নেয় হাজার হাজার তরুণ তরুণী, যারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের জন্য প্রাণ দিতেও দ্বিধাবোধ করেনি। আর আমরা পেয়েছি এই মহান ভারতবর্ষ, মহান স্বাধীন দেশ। আজ 16ই অক্টোবর এই বিশেষ দিনে বীর স্বাধীনতা সংগ্রামীদের চরণে আমার শ্রদ্ধা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই দিনটি এইভাবেই ইতিহাসের পাতায় হাজার হাজার বছর ধরে, লক্ষ লক্ষ বছর ধরে ইতিহাস এইভাবেই লেখা থাকবে, সবার মনে উচ্চারিত হবে, জাগ্রত হবে।